হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূল আল্লাহ ওয়া ইয়া হাবিব আল্লাহ, মরণে তাকিব একা, ওই খবরে থাকিব একা, হাসরে উঠিব একা, সেটাই পাই যেন নবী গো আপনার দেখা। সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম ইয়া হাবিব আলাইকা সালামুল্লাহ। সাইয়্যিদা ফাতিমা তাহিরা তাইয়্যিবা মাওলা আলী খাতুন জান্নাত পেলা কো লা মুস্তাফা জান রহমত পেলা हम शमाए बज में हिदायत पे কদরিয়া চিস্তিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া চাইর পীরে তরিকত পেলা কো সালাম মুস্তাফা রহমত পেলা কো সালাম শমাए বজ মে है আয়াত পেলা ডালতি कल्ब में अज़मत मुस्तफ़ा हिकमत आला हज़रत पे को सलाम मुस्तफ़ा रहमत पेला जिनके हर हर आदा सुन्नते मुस्तफ़ा ऐसे पीरे तरीक़त पे आको सलाम मुस्तफ़ा रहमत पेला सैयदी मुर्शिदी शाह सूफी फैज़ुद्दीन शाह सैयदी मुर्शिदी
ফয়েজউদ্দিন শাহ, নজিবুদ্দিন শাহ।
मुल्ला नजमुद्दीन शाह सैयदी मुर्शिदी बाबा गियासुद्दीन ताहिर शाह शाहन शाहे बेलायत पे आको सलाम मुस्तफ़ा जाने रहमत पेला को सलाम शमाए बज में है या तो पेला या इलाही सदक़े मिलाद रसूल ए सलामी आज जाना हो कबूल मदीना की चाँद हजारों सलाम मदीना की चाँद लाखों सलाम मदीना की चाँद करोड़ों सलाम मदीना की चाँद बेहुद सलाम बलगा बिकमाल।
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, আমি গুনাহগার, গভীর রজনী হইয়া গেল, শত শত মানুষ লইয়া তোমার দরবারে হাত উঠিয়েছি গো আল্লাহ। এই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্সে দেশ প্রবাসের অনেক বাবারা কথা দিয়ে, শ্রম দিয়ে, ঘাম জড়িয়ে মেহমানদেরকে খাবারের আয়োজনে আল্লাহ অনেকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন। আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। জানি না কে কোন আশা লইয়া আপনার শাহী দরবারে হাত বাড়িয়েছেন, আল্লাহ মেহেরবানি করে সবার দিলের তামান্না পূরণ করে নেন। আল্লাহ মেহেরবানি করে আজকের কনফারেন্সে যেই সমস্ত অতিথিবৃন্দ এসেছেন, আল্লাহ যারা আল্লাহ যারা এই মাহফিলে আল্লাহ উপস্থিত হয়েছেন, যেই সমস্ত উলামায়ে কেরাম শত ব্যস্ততাকে উপেক্ষা করে মহব্বতের সাথে মাহফিলে হাজিরা দিয়েছেন, আল্লাহ সবাইকে ভালো করে কদর করতে পারি নাই, আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ জানি না কার জানে আব্বা নাই, কার জানে গো আম্মা দুনিয়াতে নাই, ওই আব্বা আম্মা যার কবরে, ওই কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দিও। মরিয়াও গেছে আল্লাহ, আল্লাহ গো যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা। এ আমার বাবারা, জবানটা খুললা কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। বন্ধ নাই রে বান্ধব নাই রে, যেই জাগায় সেই জাগার বন্ধু নবী মোস্তফা। এত মায়া করতেন যিনি আমরা রে দুধ খোলা খাওয়াইয়া, কেমনে শুইয়া রইছে আমরা রে এতিম বানাইয়া। ও আল্লাহ, অনেকগুলা মানুষ আমার কাছে দরখাস্ত দিছে, কেউ বলছে বিদেশ যাইতে চাই, আল্লাহ ব্যবস্থা করে দাও। কেউ বলছে আমি অনেক দুরারোগ্য রোগ বিমারের মধ্যে আছি, অনেকে রোগের জন্য দোয়া চাইছে, আল্লাহ মেহেরবানি করে সবার রোগ বিমার আপনি ভালো করে দেন। আল্লাহ এই মাহফিলে যারা গভীর রজনী চারটার উপরে হয়ে গেছে, কিছুক্ষণ পরে ফজরের নামাজের আজান হয়ে যাবে। আল্লাহ এই মাহফিলটার ওসিলায় ভৈরবের গোরস্থানের কবরে আযাব মাফ করে দেন। আল্লাহ কেবি উচ্চ বিদ্যালয়ে আমি গুনাহগার হাত বাড়িয়েছি, এই স্কুলের কর্তৃপক্ষকে নেক হায়াত দান করেন, শিক্ষক ছাত্র ছাত্রী ম্যানেজিং কমিটি সহকারে সবাইকে নেক হায়াত দান করেন। আল্লাহ প্রতি বছর এই ময়দানে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা কনফারেন্সটা যেন হয়, আল্লাহ যাবতীয় সুযোগ সুবিধা আপনি মেহেরবানি করে করে দিয়েন। আল্লাহ মেহেরবানি করে অনেক দূর দূরান্ত থেকে মানুষগুলো টাকা খরচ করে এসেছেন, আল্লাহ মেহেরবানি করে একটা মানুষের তুমি গুনাহগার বলে ডাক দিও না। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, করো জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল আশেকদের অন্তরে। হে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। ও আল্লাহ, রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে ভৈরববাসী বাধ্য। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরে বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়ে। আওয়াজ করে কন্যা আল্লাহ, আর মায়ের সুরে কন্যা আল্লাহ। হাই রে ও ভৈরবের মানুষ, মানুষ রে মানুষ, কত মায়া মায়া, এই মায়ার বন্ধন একদিন ভেঙ্গে যাবে। ও আল্লাহ, মাহফিলে যারা আসছি কেউ আগে মরবে কেউ পরে মরবে, কিন্তু আমরা সবাই রে মাওলা আলীর কদমে জান্নাতে কবুল করে নিও। আল্লাহ অনেকের বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেসার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না। দয়াল নবীর তুফাইলে রোগ বিমার তুমি ভালো করে দিও। আল্লাহ যারা মাইকিং মাইক এনেছে, প্যান্ডেল করেছে, লাইটিং করেছে, আমার চট্টগ্রাম থেকে ওয়াকার ভাই, আহা কত কষ্ট করে আইছে। এই ওয়াকার ভাই এলাকাতে এলইডি ডাইনা লাগাইছে, কত মানুষ অনেক আনন্দিত হয়ে আল্লাহ আলোচনা শুনেছে। আল্লাহ তারে অনেক সময় মাঝে মাঝে বিপদ দেখা দেয়, আল্লাহ তারে একটু বিপদ থেকে বাঁচায় রেখে। অনেক সুন্নিয়তের খেদমত করে, অনেক বছর ধরে খেদমত করে, আল্লাহ গো মেহেরবানি করে বিপদ আপদ থেকে বাঁচায় রে গো। আল্লাহ আমার স্নেহাস্পদ আইয়ুবের আব্বা কিছুদিন আগে মারা গেছে, আজকেও আমি গেলাম গোকুলনগরে, আমার এক মুরিদের আব্বা মারা গেছে। আমি নিজে যাইয়া যারা যারা পড়াইছি, নিজে যাইয়া কবরে মাটি দিছি। মিনহা খালাকনাকুম। একদিন তো আমিও জানালার খাটে যাইব, একদিন তো আপনারাও খাটের মধ্যে শুইয়া যাবেন। আসেন না আল্লাহর একটা ডাক দিয়ে ফরিয়াদ করি, কন্যা আল্লাহ, মায়ার সুরে তিনবার করে আল্লাহ।
আল্লাহ আমরা আগে মরি পরে মরি, কিন্তু নবীরে না দেখাইয়া মরণের ডাক দিও না। তোমার কি মায়া লাগে না? এই যে আমার মা বোনরা যে মাগরিবের পর থেকে খোলা আকাশের নিচে কুয়াশার মধ্যে গাছের মধ্যে বইয়া শাড়ি কাপড় পেঁচ দিয়া মাটির মধ্যে পড়ে রইছে। আবার অনেকে আছে বৈশা বৈশা ঠুক ধরে বইয়া বইয়া ওয়াজ শুনতেছে। আল্লাহ আমার মা বোনদেরকে পাঞ্জাতনের সদস্য মা ফাতেমার সঙ্গে জান্নাতে রেখেন। আল্লাহ দেশ বিদেশ থেকে, সৌদি আরব থেকে, কাতার থেকে, এই এলাকার মরিদান অনেকে সংগঠনে।